চোদ্দ বছর বনবাস হলো। বাবা আমরা বলি দেখবেন কার জন্য বনবাস হলো? রামের বনবাস কার জন্য? কৈকেয়ীর জন্য। কেন? নিজের ছেলে ভরতকে রাজা করব বলে। হরে কৃষ্ণ, শুধু দোষটা কৈকেয়ীকে দিলে হবে না। কৈকেয়ীর জন্য যদি বনবাসী হতো তাহলে বনবাসটা কুড়ি বছর হতে পারত, পঁচিশ বছর হতে পারত, চোদ্দ বছর হলো কেন? কৈকেয়ীর জন্য নয়, আরো একজন আছে তার জন্য। রাবণের ছেলে মেঘনাদ, যার অপর নাম হলো ইন্দ্রজিৎ। এই রাবণের ছেলে মেঘনাদ ব্রহ্মার তপস্যা করতে বসেছে। বাবা ব্রহ্মার তপস্যা করতে যখন বসেছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তপস্যা করে যাচ্ছে। ব্রহ্মা তার সাধনায় সন্তুষ্ট হয়ে বলছে, বলো বৎস, তুমি আমার কাছে কি চাও? মাগো, রাবণের ছেলে মেঘনাদ বলছে, তুমি যদি আমার সাধনায় সন্তুষ্ট হলে তাহলে আমাকে এই বর দাও, আমি যেন অমর হতে পারি। ব্রহ্মা বলছে, দেখো বাবা, অমর পৃথিবীতে কেউ নয়, তাই তো বাবা, জন্মিলেই মরিতে হবে, অমর কে কোথায় রবে? সবসময় মনে রাখবেন, যে ফুল ফোটে একদিন সেই ফুলই ঝরে যায়, চিরদিন ফুল ফুটে থাকতে পারে না। ঠিক সেরকম জন্ম তোমার হয়েছে, মৃত্যুও তোমার অনিবার্য। বলছে আমি তো মরতে চাই না, আমার মরার ইচ্ছা নেই, আমি অমর হতে চাই। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, ওই এমন একটা বর দাও যে বর কোনোদিন কাউকে দেয়নি, কোনোদিন কাউকে দেয়নি। তাহলে কি বর? বাবা ব্রহ্মাও তো আর কম চালাক ছিল না, সৃষ্টিকর্তা ব্রহ্মা চালাকি করলো। কি চালাকি? ব্রহ্মা বলছে, দেখো আমি তোমায় একটা বর দিলাম। কি বর? না তোমাকে সবাই মারতে পারবে না, একজন ছাড়া, একজন ছাড়া তোমাকে সবাই মারতে পারবে না। কি? চোদ্দ বছর বনবাস হলো। বাবা আমরা বলি দেখবেন কার জন্য বনবাস হলো?
তুমি করো গো দাদা, যেন পরজন্মে দাদা।
দাদা, এ জন্মে তোমার ভাই হয়েছি, পরজন্মে যেন তোমার দাদা হই। এ জন্মে তোমার কথা আমি পালন করেছি, পরজন্মে তুমি কথা দাও আমার কথা অক্ষরে অক্ষরে পালন করবে। তাই হবে ভাই, এর পরজন্মে আমি হব দ্বাপর যুগে কৃষ্ণ, আর তুই হবি আমার বড় দাদা।